এ ব্রো, কি করতেছো?
কেমন জি ভাইয়া।
ব্লগ করতেছো? হ্যাঁ, কিসের ব্লগ এগুলা?
আমরা এখন আছি বদরখালী পুরাতন জেটি ঘাটে।
তোমার চ্যানেল নাম কি?
হ্যাঁ, তারপর?
পারমিশন নিয়েছো ভিডিও করতেছো? হ্যাঁ, পারমিশন নিয়েছো তুমি?
হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আপনাদেরকে আজকে আমাদের ব্লগে শেয়ার করতেছি, সেটা হচ্ছে আমাদের গ্রামের নতুন জেটি নামে একটা জেটি খোলা হয়েছে। খোলাটা আপনাদের চিন্তা করতেছি আজকে যেহেতু 12 তারিখ নির্বাচন চলতেছে, জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচন উপলক্ষে চারিদিকে যে সাগরে যে বোটগুলো যায়, এখান থেকে আমাদের চকরিয়া, কক্সবাজার, রামু এবং কুতুবদিয়া থেকে যে বোটগুলো সাগরে যায়, সেই সবগুলো বোট প্রায় আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা। অনেকে আপনারা টিভিতে দেখছেন বোটগুলো দেখতে কীরকম, অনেকে কক্সবাজার আসলে ওখানেও দেখতে পারেন বোটগুলো কীরকম। তো আজকে সেই সুবাদে আমাদের পিছনে একদম একদম সরাসরি বোট, সাগরের বোটগুলো দেখতে কীরকম, এগুলো বাজেট কীরকম, সেটা নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করব। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমার পিছনে আপনারা অনেকগুলা বোট আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে নির্বাচন উপলক্ষে আমরা দোকান বন্ধ, দোকান বন্ধ, সে উপলক্ষে আমরা আজকে চলে আসলাম আমাদের জেটিতে। তো আমাদের লোকেশনটা হচ্ছে যে কি কক্সবাজার জেলার অন্তর্গত চকরিয়া থানায় বদরখালী ইউনিয়ন, সেটা নিউ জেটিতে। আর একটু যদি দেখান পিছনে এই যে স্টিম বোট, আর স্টিম বোটগুলো যায় কুতুবদিয়া থেকে শুরু করে আপনার কক্সবাজার 6 নম্বর জেটি পর্যন্ত। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, শুধু এখানে আমি না, আমার কতগুলা দুষ্ট ফোলাফাইন বন্ধু এখানে আসছে। তো ওনারা সব সময় ফেসবুকে ছবি নিয়ে ব্যস্ত। তো আমি তাদের থেকে আলাদা হয়ে আপনাদেরকে জাস্ট একটু দেখার জন্য যে কক্সবাজারের জেলার অন্তর্গত জেলেরা যে মাছগুলো ধরে, যে ট্রলারগুলো নিয়ে, সেই ট্রলারগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমি আপনাদের ভিডিওটা শেয়ার করতেছি। আর আপনারা মনে করেন যে এগুলোর দাম অনেক কম, অনেকে মনে করেন, কিন্তু আমি যতটুকু জানি এগুলোর দাম প্রায় 20 থেকে 25 লক্ষ টাকা। আর আমার বন্ধুগুলো দেখেন কী রকম ছবি তুলতেছে, জীবনে মনে হয় ছবি তুলে নেই, কাকে মনে হয় বকে নিবে। ভাই, আসসালামু আলাইকুম। ভাই, কেমন ননে? নাত্তা থেকে সারি খেয়ে দিয়ন। বদ্দা, কি হইয়ে?
ও আল্লাহ, তোরা তো হমপক্ষে তুলি তুলি যায়, একজন 30-50 জন হবো, 50 জন হবো। হায় রে আল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন নোবেল জুয়েলার্সের স্বত্বাধিকারী নোবেল চৌধুরী ছবি তুলতে খুব ব্যস্ত।
মন খুলে দিয়ে দয়াল সাগর।
ভাই, ও, একদম দয়ার সাগর নোবেল চৌধুরী ছবি তুলতেছে, কিন্তু আজকে
দিয়ে বোয়াল মাছ ধরার জন্য ট্রাই করতেছে।
ওই বোয়াল মাছ ধরার চেষ্টা করতে আচ্ছা না। ভাই, আমার একটা কষ্ট আছে, আপনি যে নির্বাচন আজকে ভোট না দিয়ে এখানে যে দয়ার সাগর খুলতেছেন, এগুলো তো ভালো না। ভাই, ভোট দিবেন না? না, আজকে থাকেন না এখানে, দয়ার সাগর।
আমরা এখন আছি বদরখালী পুরাতন জেটিঘাটে। আমার ব্লগার বন্ধু এরফান আমাদের নিয়ে ব্লগ শুরু করে দিল।
Thank you. ভাই, ছোট বড় সুন্দর লাগতো না আজকে? পানিগুলো অনেক সুন্দর না? বন্ধু, বাঁশখালী মহেশখালী কেন গেছে না, এই হন জানোস। ও আল্লাহ, নোবেলে ফড়ি যার কি করবা?
গুরু গুরাই টানে, তোরা হন হন যাবি আর সাম্পানে। আচ্ছা নুবেল, এটা দাম হতো তারে উডিনর কলিমা?
1 কোটি।
তারপরে 1 কোটি হ্যাঁ, হ্যাঁ।
1 কোটি 500 টাকা।
বাজে 1 কোটি। ভাই, চলন না সবে। মজা না? হ্যাঁ? জামাই সেজে সালার।
আর সব তুই দেখ দেখ এই কেন
এক গ্যাংস্টার।
কি ওটা তোরা মারামারি দিস এই তোরা মারামারি দিয়স, কি সমস্যা তোরা?
তুই বেগুন ফটো তুলেছ নাকি?
ওকে।
আর
উঠে বেগি ওটা তো তুলে সা সবই সা এটা একশো তুলে দে।
কি হঠাৎ তুলে দে?
এ হইছে না, তুমি দেখে নি।
এটা হচ্ছে আমাদের নতুন জেটি, আর এটা হচ্ছে বদরখালী ব্রিজ, মহেশখালী বদরখালী সংযোগ সড়ক। নির্বাচনের কারণে সব বোট সাগর থেকে এখানে চলে আসছে।